যেহেতু বর্ষাকাল, সো এখনই উপযুক্ত সময় গাছ লাগানোর। সো এই পরিবেশটা ছিল অসাধারণ, আর গাছ লাগানোর যেই উৎসব মুখর পরিবেশ সেটা আরও বেশি বৃদ্ধি করেছিল লোকজন, কারণ সকলেই খুবই উৎসাহ নিয়ে গাছ লাগাচ্ছিল। আর আমি এই ফাঁকে প্রাকৃতিক দৃশ্যটা আমার ফোনে আপনাদের জন্য ক্যাপচার করে রাখলাম। কি সুন্দর দেখুন, সূর্যাস্তর সময় এই ভিডিওটা করা, অলমোস্ট সূর্যটা ডুবে যাচ্ছিল আর আশেপাশের পরিবেশটা কেমন লাগতেছিল যারা এই মুহূর্তগুলো উপভোগ করেন তারাই জানেন। সো অনেকেই কিন্তু মানে গাছ যে যার মতো করে রোপণ করতেছিল, আর সেটা দেখে কিন্তু ভালোই লাগতেছিল, কারণ এই অঞ্চলটা বা এই এলাকায় আমরা প্রায় ঘুরতে আসি, আর অধিকাংশ মানুষ দূর দূরান্ত থেকে এই এলাকাটাই বা এই রাস্তাটাই অনেকেই আসে। সো তারা কিন্তু সাক্ষী হয়ে গেল যে তারা এই গাছটা রোপণ করে গেছে, আর এই গাছগুলো যখন বড় হবে, ফল দেবে, তখন কিন্তু অনেক আরও বেশি আনন্দ, আরও বেশি খুশি কিন্তু থাকবে। সো দেখুন কিভাবে নতুন কাপলরাও গাছ লাগাচ্ছে, আর তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য আমরা ভিডিও করে রাখলাম। আমিও একটু নিজে চেহারাটা দেখালাম যে আমিও আছি ভিডিওর মধ্যে। সো সকলেই কিন্তু উপভোগ করতেছিল। সো আমিও তাদের এই উপভোগের সময়টা আমার ফোনে ক্যাপচার করে রাখলাম। তারা সকলেই উৎসাহ নিয়ে কিন্তু গাছ রোপণ করতেছিল, আর তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য আমাদের যে ছোট ভাই ব্রাদাররা আছে তারা একটু ভিডিও করে ফটো তুলে তাদেরকে মানে স্বাগত জানালো। সো আমরা আরেকটু পরিবেশের দিকে যাই। পরিবেশের যেই দিকটা আমরা নিজের চোখে অবলোকন করি। হ্যাঁ, যেহেতু আমি আশেপাশের দৃশ্যগুলো বেশি দেখতে পছন্দ করি, সো ক্যামেরা বাদ দিয়ে আমি এবার নিজের চোখে এই দৃশ্যটা দেখব। অনেকের কাছে এই দৃশ্যটা অসাধারণ লাগবে। দেখুন, আমি কিন্তু নিজের চোখেই সেটা মানে দেখার জন্য আমি ক্যামেরা থুয়ে আমি নিজেই এটা অবলোকন করতেছি। আর অসাধারণ দৃশ্য ছিল এটা আমার কাছে অন্যতম একটা। আকাশের কালার বা মাঠের যেই পানি আর ছেলেপেলেরা যেই নৌকা নিয়ে যেভাবে আনন্দ উৎসব করতেছে, আমিও তাদের সাথে সামিল হয়ে গেলাম। আর এটা ছিল অন্যতম একটা সুন্দর মুহূর্ত। সো এই প্রাকৃতিক পরিবেশের সাথে নিজেকে মিলিয়ে ফেলা কিন্তু অসাধারণ একটা ব্যাপার। যদি আপনি প্রকৃতির সাথে মিশে যেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মনও ভালো থাকবে, আর আপনি যে চারপাশের যেই মানুষগুলোর যেই উৎসাহ দেখতেছেন সেটাও কিন্তু আপনাকে মন ভালো করতে সহায়তা করবে। সো সকলেই কিন্তু চরম উৎসাহ নিয়ে গাছ রোপণ করতেছিল, আর আমি শেষ মুহূর্তটা দেখলাম যে কিভাবে ছোট ভাই ব্রাদাররাও গাছ রোপণ করে তারাও কালের সাক্ষী হয়ে যাচ্ছে। সো মূলত এটাই ছিল আমাদের গাছ লাগানোর সেই দিনের ব্যাপার। সো ভিডিওটা কেমন লাগলো? ধন্যবাদ সবাইকে।